প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা ২০০৫ ক অংশ নৈর্ব্যক্তিক প্রশ্ন। প্রশ্ন ১, উইম্বলডন এর নাম কোন খেলার সাথে যুক্ত? উত্তর অপশন গ, লন টেনিস। প্রশ্ন ২, আগরতলা ষড়যন্ত্র মামলা কবে প্রত্যাহার করা হয়? উত্তর অপশন খ, ২২ ফেব্রুয়ারি ১৯৬৯। প্রশ্ন ৩, বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস লাভ করে কোন সালে? উত্তর অপশন খ, ২০০০। প্রশ্ন ৪, বাংলাদেশে কখন সর্বপ্রথম গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয়? উত্তর অপশন ঘ, ১৯৫৫ সালে। প্রশ্ন ৫, প্রাথমিক শিক্ষা স্তরে অর্জন উপযোগী প্রান্তিক যোগ্যতা মোট কয়টি? এনসিটিবি এর তথ্য মতে বর্তমানে ২৯টি। প্রশ্ন ৬, যমুনা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর অপশন গ, ৪.৮ কিলোমিটার। প্রশ্ন ৭, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শেখে? উত্তর অপশন খ, তামা। প্রশ্ন ৮, বাংলাদেশের সংবিধান কবে থেকে কার্যকর হয়? উত্তর অপশন গ, ১৬ ডিসেম্বর ১৯৭২। প্রশ্ন ৯, বাংলাদেশের মোট সীমানা কত? উত্তর অপশন ক, ৫,১৩৮ কিলোমিটার। প্রশ্ন ১০, বাংলাদেশের জাতীয় পতাকার মাঝের লাল বৃত্তটির ব্যাসার্ধ হবে পতাকার দৈর্ঘ্যের কত? উত্তর অপশন গ, ৫ ভাগের ১ ভাগ। প্রশ্ন ১১, মৃত্যু উপত্যকা কোন দেশে অবস্থিত? উত্তর অপশন গ, আমেরিকা। প্রশ্ন ১২, একটি জিনিস ২৮ টাকায় ক্রয় করে ৩৫ টাকায় বিক্রি করলে লাভ হবে কত? উত্তর অপশন ঘ, ২৫%। প্রশ্ন ১৩, জাতিসংঘ আত্মপ্রকাশ করে কবে? উত্তর অপশন খ, ২৪ অক্টোবর ১৯৪৫। প্রশ্ন ১৪, ৯৬কে ৭:৪ অনুপাতে বর্ধিত করলে নতুন সংখ্যাটি হবে ড্যাশ। উত্তর অপশন খ, ১৬৮। প্রশ্ন ১৫, একনায়ক নিকোলাই চসেস্কু কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? উত্তর অপশন ক, রোমানিয়া। প্রশ্ন ১৬, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের ৩ গুণ। ১০ বছর পর তাদের বয়সের সমষ্টি ৭৬ বছর হলে পিতার বর্তমান বয়স কত? উত্তর অপশন ক, ৪২ বছর। প্রশ্ন ১৭, জাতীয় জাদুঘরের স্থপতি কে?
উত্তর অপশন গ, সৈয়দ মাইনুল হোসেন।
প্রশ্ন ১৮, একটি সুষম বহুভুজের প্রত্যেকটি অন্তঃস্থ কোণের পরিমাণ ১২০ ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা হবে ড্যাশ। উত্তর অপশন খ, ৬টি। প্রশ্ন ১৯, লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেন কে? উত্তর অপশন ক, যুবরাজ মুহাম্মদ আজম। প্রশ্ন ২০, x by 3 minus x by 4 equal to x plus 1 by 6 সমীকরণে এক্স এর মান কত? উত্তর অপশন গ, x equal to -2।
প্রশ্ন 21, কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য? উত্তর অপশন গ, লৌহ। প্রশ্ন 22, কোনটি শুদ্ধ বানান? উত্তর অপশন ক, ফিজিক এর শুদ্ধ বানান PHYSIQUE। ফিজিকের অর্থ দৈহিক গঠন ও বৃদ্ধি। প্রশ্ন 23, কাঁচ তৈরির প্রধান উপাদান কোনটি? উত্তর অপশন ঘ, বালি। প্রশ্ন 24, গিভ the orders এ বাক্যের প্যাসিভ ভয়েস হচ্ছে ড্যাশ। উত্তর অপশন খ, let the orders be given. প্রশ্ন 25, তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? উত্তর অপশন ঘ, বায়বীয় পদার্থ। প্রশ্ন 26, this house is built dash stone এর ফাঁকা স্থানে কোনটি বসবে? উত্তর অপশন ক, of. The house is built of stone. প্রশ্ন 27, সূর্যে শক্তি উৎপন্ন হয় কিভাবে? উত্তর অপশন খ, পরমাণুর ফিউশন পদ্ধতিতে। প্রশ্ন 28, নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর অপশন গ, the goods are of inferior quality. প্রশ্ন 29, নিচের কোন ভিটামিন পানিতে দ্রবণীয়? উত্তর অপশন গ, ভিটামিন বি ও সি। প্রশ্ন 30, ম্যান অ্যান্ড সুপারম্যান নাটকটির রচয়িতা কে? উত্তর অপশন ক, জর্জ বার্নার্ড শ। প্রশ্ন 31, নোবেল পুরস্কার কবে থেকে চালু হয়? উত্তর অপশন খ, 1901 সাল। প্রশ্ন 32, যা পূর্বে ছিল এখন নেই এক কথায় কি হবে? উত্তর অপশন ক, ভূতপূর্ব। প্রশ্ন 33, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? উত্তর অপশন ক, 1 সেপ্টেম্বর 1939। প্রশ্ন 34, 9-6 বাগধারাটির অর্থ কোনটি? উত্তর অপশন গ, এলোমেলো। প্রশ্ন 35, ইউনেস্কো প্রতিষ্ঠা হয় কবে? ইউনেস্কো প্রতিষ্ঠা হয় 16 নভেম্বর 1945 সালে। প্রশ্ন 36, তাকে দিয়ে কিছু হবে না বাক্যে তাকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর অপশন ক, কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। প্রশ্ন 37, বিশ্ব সাদাছড়ি দিবস কবে পালিত হয়? উত্তর অপশন ঘ, 15 অক্টোবর। প্রশ্ন 38, গমনাগমন শব্দটি কোন সমাস?
উত্তর অপশন গ, দ্বন্দ্ব সমাস।
প্রশ্ন 39, বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? উত্তর অপশন ক, 10 ডিসেম্বর। প্রশ্ন 40, গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা পংক্তিটি কার লেখা? উত্তর অপশন খ, রবীন্দ্রনাথ ঠাকুর। খ অংশ, রচনামূলক প্রশ্ন। প্রশ্ন 41, ইংরেজিতে অনুবাদ করুন। ক, স্বাস্থ্য রক্ষা করা আমাদের একান্ত কর্তব্য।
It is our extreme duty to keep our health well. খ, স্বাস্থ্য ভালো না থাকলে আমরা কোনো কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি না। We can't do any work properly if our health is not well. গ, কারণ মন ও শরীর অতি ঘনিষ্ঠ সম্বন্ধযুক্ত। Because there is a close relation between body and mind. ঘ, সুস্থ শরীরেই সুস্থ মন বিরাজ করে। Sound mind only can exist in sound body. ঙ, মনকে সুস্থ রাখতে হলে শরীরকে সুস্থ রাখা প্রয়োজন। For sound mind it is necessary to keep body sound. চ, তাহলে শরীর ও মন কার্যক্ষম থাকবে। Then both body and mind will be active. ছ, স্বাস্থ্যবান গরিব ভগ্নস্বাস্থ্য ধনীর চেয়ে সুখী। Healthy poor man is happier than impaired rich man. জ, স্বাস্থ্যের উপরই সকল সুখ নির্ভর করে। All happiness depends on good health. প্রশ্ন 42, বাংলায় অনুবাদ করুন। ক, There are a number of reasons why man hunts animals. মানুষের পশু শিকারের অনেকগুলো কারণ রয়েছে। খ, One is the need to provide food for himself and his family. একটি কারণ হচ্ছে নিজের জন্য ও পরিবারের জন্য খাদ্যের সংস্থান করা। গ, Another is the desire to use animals' skin or fur or horns. অন্য কারণটি হচ্ছে পশুর চামড়া, লোম ও শিং ব্যবহারের প্রয়োজন। ঘ, Some animals are hunted because they are pests. কিছু প্রাণী শিকার করা হয় কারণ সেগুলো ক্ষতিকর। ঙ, Some animals are hunted because they are rare and valuable. কিছু প্রাণী অত্যন্ত দুষ্প্রাপ্য ও মূল্যবান হওয়ায় শিকার করা হয়। চ, Animals are hunted because this pursuit provides some men with adventure and excitement. পশু শিকার করা হয় কারণ এ কাজটি কিছু ব্যক্তিকে রোমাঞ্চ ও উত্তেজনা প্রদান করে। ছ, Can you give examples of each of these categories? উপরিউক্ত প্রত্যেক ধরনের উদাহরণ কি আপনি দিতে পারবেন? জ, Can you think of any other reasons why men hunt animals? মানুষ কেন পশু শিকার করে এর অন্য কোনো কারণ কি আপনি ভাবতে পারেন? প্রশ্ন 43, নিচের যে কোনো একটি বিষয়ের উপর ইংরেজিতে অনুচ্ছেদ লিখুন। ক, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। খ, ট্রাফিক জ্যাম। গ, ডিসিপ্লিন। 44, ভাব সম্প্রসারণ করুন। যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ ভাতি। প্রশ্ন 45, উৎপাদকে বিশ্লেষণ করুন। 2x² plus 7xy minus 15y²। প্রশ্ন 46, কোনো শ্রেণীতে ছাত্রদের মধ্যে 24 জন পদার্থ, 23 জন রসায়ন, 20 জন গণিত, 13 জন পদার্থ ও রসায়ন, 11 জন পদার্থ ও গণিত, 6 জন রসায়ন ও গণিত এবং 5 জন তিনটি বিষয়ই নিয়েছে। প্রত্যেক ছাত্রকেই উক্ত বিষয়গুলোর অন্তত একটি নিতে হয়েছে। ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা কত?
প্রশ্ন 47, নির্দেশনা অনুযায়ী নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ক, Every mother loves her child. Change to negative. There is no mother who does not love her child. খ, By and by. Make sentence with the idiom indicating its meaning. By and by এর অর্থ হচ্ছে পরে বা পরবর্তীকালে। By and by she met an old man with a beard. গ, I accede dash his request. Fill in the blank. I accede to his request. প্রশ্ন 48, নির্দেশনা অনুযায়ী নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ক, ছল ছল করে কাদা, এক কথায় প্রকাশ। ছল ছল করে কাদা, কুম্ভীরাশ্রু বা মায়াকান্না। খ, অন্বেষণ, সন্ধিবিচ্ছেদ। অন্বেষণ সমান অনু যোগ এষণ। গ, সুপ্ত, বিপরীতার্থক শব্দ দিয়ে বাক্য রচনা। সুপ্ত এর বিপরীতার্থক শব্দ জাগ্রত। জাগ্রত জনতার বিজয় অবশ্যম্ভাবী। প্রতিরোধ কেবল সময় ক্ষেপণই করতে পারে, একে বিনাশ করতে পারে না।
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। এই ভিডিও থেকে আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকলে ভিডিওটিকে লাইক করুন। পরবর্তী ভিডিওগুলো দেখা ও অনুশীলনের জন্য প্লেলিস্টটি সেভ করে রাখুন। প্রস্তুতি যাচাইয়ের জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে ফ্রি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন থেকে নোটিফিকেশন চালু করে রাখুন। ধন্যবাদ।